একদিন এই বুদ্ধিমান বানরটাকে একটি নেকড়ে আর একটি গন্ডারের দল আক্রমণ করে দেয়। দৌড়াতে দৌড়াতে তার সামনে যাওয়ার রাস্তাও শেষ হয়ে যায়। সেখান থেকে পালাতে না পারলে সে পিষে যাবে। এসব দেখে রাজা সেমন তাকে বাঁচানোর জন্য চলে যায়। সে গন্ডারগুলো সামনে গিয়ে সেগুলোকে থামানোর চেষ্টা করে, কিন্তু সে দেখতে পায় একটি গন্ডার এডভার্টের দিকে এগিয়ে যাচ্ছে। তখনই সে তার ছেলের সামনে গিয়ে তাকে বাঁচিয়ে দেয়, কিন্তু রাজা সেমন ভয়ঙ্করভাবে আহত হয়। রাজা সেমন মৃত্যুর আগে এডভার্টকে বলে, আমি তোমার পিতা আর ওই বার্নিয়া তোমার ছোট ভাই। কিন্তু বার্নিয়ার রাজা সেমনের লাশ নিয়ে যাওয়ার সময় এডভার্টকে বলে, ভুল করেও আমাকে ভাই ভেবো না। রাজা সেমনের লাশ নিয়ে যাওয়ার পর বার্নিয়ারকে সেখানকার রাজা বানানো হয়। বার্নিয়ার রাজা হওয়ার পরেই সেই জঙ্গলে ভয়ঙ্কর একটি তুফান চলে আসে। তুফান থামার পর বুদ্ধিমান বানরটা লাভার মধ্যে থেকে আগুন খুঁজে পায়। এরপর সে আগুনটা সবগুলো বানরকে দেখানোর জন্য চলে যায়, কিন্তু আগুন দেখে সবগুলো বানর ভয় পেয়ে বুদ্ধিমান বানরটাকে পাথর মেরে তাড়িয়ে দেয়। এরপর তারা আগুন দিয়ে একটি শিকারকে রান্না করতে শুরু করলে সেই রান্নার সুগন্ধ পুরো জঙ্গলে ছড়িয়ে যায়। তখন সবগুলো বানর সেগুলো খাওয়ার লোভে তাদের রাজা বার্নিয়ারকে ছেড়ে বুদ্ধিমান বানর এডভার্টের কাছে চলে যেতে শুরু করে। আজকে এই পেঙ্গুইনগুলোর সবচেয়ে ছোট ভাই প্রাইভেটের জন্মদিন ছিল, এজন্য তারা সবাই তাকে বার্থডে গিফট দেওয়ার জন্য ব্যাংক লুট করার প্ল্যান বানায়।
এরপরে।
এরপর গার্ড বাইরে আসলেই তারা তার সামনে একটি ঘড়ি ফেলে দেয়। সেই ঘড়ির ভিতর থেকে অজ্ঞান করার গ্যাস বের হয়ে সব গার্ডদেরকে অজ্ঞান করে দেয়। এরপর তারা সবাই লুকিয়ে লুকিয়ে সেই ব্যাংকের মধ্যে ঢুকে যায়, কিন্তু এবার তাদেরকে একটি হাই সিকিউরিটিওয়ালা দরজা খুলতে হবে। তখনই একটা পেঙ্গুইন দরজাকে মই মই গান শোনাতে শুরু করে। তার কারণে দরজার সাথে মই মই হয়ে যায় আর দরজাটাও খুলে যায়। ভিতরে গেলে তারা অনেকগুলো সোনা দেখতে পায়, কিন্তু তখনই প্রাইভেট একটি চিপস ভর্তি ওয়েন্ডিং মেশিনকে দেখতে পায়। তখন তারা সবাই সোনাগুলোকে ছেড়ে চিপস খাওয়ার জন্য চলে যায়। আর প্রাইভেটের বড় ভাই স্কিপার তাকে একটি কয়েন দেয়। তখন প্রাইভেট অনেক খুশি হয়ে মেশিনে কয়েন দিয়ে চিপস বের করতে যায়, কিন্তু তখনই সেই মেশিনটা তাকে ভিতরে টেনে নিয়ে যায়। তখন পেঙ্গুইনগুলো বলে, কি হলো, আমাদের ছোট ভাই প্রাইভেট কোথায়? তখন আরেকটা পেঙ্গুইন বলে, একটা চিপস দিয়ে ওর কিছুই হবে না, এই জন্য ও মেশিনের মধ্যে ঢুকে গেছে। তখনই ওয়েন্ডিং মেশিন থেকে একটি হাত বের হয়ে তাদের তিনজনকে এক এক করে ভিতরে নিতে থাকে। এরপর একজন গার্ড চেকিং করতে আসলেই ওয়েন্ডিং মেশিন তাকে ধাক্কা দিয়ে দেয়াল ভেঙে পালিয়ে যায়। পরে কি হয়েছিল দেখতে চাইলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।